তুমি তো প্লুটোর জন্যে নিজেই চোখের জলে ভাসতে চেয়েছ, তাই আজ তোমার এই শাস্তি। এছাড়া যে আমার কিচ্ছু করার ছিল না মা। ভালো থেকো, বাবাকে ভালো রেখো, আমার জন্য কষ্ট পেও না। কিন্তু এত কিছুর পরেও পরজন্ম বলে যদি কিছু থেকে থাকে, আমি তোমারই ছেলে হয়ে জন্ম নিতে চাই মা। আমি আশা করব সে জন্মে তুমি তোমার ভালো দিকটাই শুধু রাখবে, খারাপ দিকটা নয়। ইতি তোমার প্লুটো।
বয়ে গেছে আমার তোর ভালোবাসায়, বয়ে যায় প্লুটো। আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি এখানে থাকলে তোমাদের আসরটা নষ্ট হবে, আর আমি তোমাদের বিয়ে বাড়িটা নষ্ট করতে চাই না। বিয়েতেও আমি আর আসবো না।
আচ্ছা মিঠি, তুই কি আমার সঙ্গে এই রিলেশনটা কন্টিনিউ করতে চাইছিস না?
আমি যদি রিলেশন নাও রাখতে চাই, তোর কি অভাব আছে রিলেশনের?
এভরিথিং হ্যাজ লিমিট মিঠি, আমাকেও তো স্ট্যান্ড পয়েন্টটা বুঝতে হবে।
স্ট্যান্ড পয়েন্ট আমার কিচ্ছু নেই প্লুটো। স্ট্যান্ড পয়েন্ট এটাই যে আমি তোর সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করতে চাইছি না।
না, কিছুতেই পেলাম না।
এই চল চল চল, তো দেরি হয়ে যাবে, চল চল আয়।
আমাকে এবার বেরোতে হবে। আসলে ওখানে দাদা একা সবটা সামলাতে পারবে না, আমি না গেলে খুব অসুবিধা।
আজকে অন্তত দুপুরবেলা খেয়ে যাও নতুন দা।
না প্রসূন, আজকে আমি খেয়ে যেতে পারবো না।
অ্যাটলিস্ট আরেকটু থাকো।
আমরা নিচে যাই, দেখি মেয়ের গায়ে হলুদে কি হচ্ছে না হচ্ছে, তা নইলে তো আবার বৌমার মুখ ভার হয়ে যাবে।
চলো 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 যাই, চলো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।